সীমান্তবর্তী এলাকায় কোনো রকম ভারত বিরোধী কাজ করতে গেলেই চীন পাকিস্তানের সেনাদের খেতে হবে বিএসএফের sub-inspector suman kumari র গুলি। আর সেই গুলি কোথা থেকে আসলো তা বুঝতেও পারবে না তারা। suman kumari গুলি চালাবেন স্নাইপার রাইফেল দিয়ে। মধ্যপ্রদেশের ইন্দোরে অবস্থিত Central School of Weapons and ট্যাকটিক্সে আট সপ্তাহের কঠোর sniper কোর্স শেষ করে সম্প্রতি বিএসএফের প্রথম মহিলা sniper হিসেবে আত্মপ্রকাশ করেছেন হিমাচল প্রদেশের এই সেনাকর্মী। স্নাইপার রাইফেল আসলে কি? স্নাইপার রাইফেল হল দূরপাল্লার রাইফেল। এতে দূরবীন লাগানো থাকে। শত্রুপক্ষকে অনেক দূর থেকে গুলি চালানো যায়। যে কেউ চাইলেই স্নাইপার রাইফেল চালাতে পারবেন না। এর জন্য প্রয়োজন উচ্চ প্রশিক্ষণ ও বিশেষ দক্ষতা। sniper যারা হয় তারা সাধারণত লুকিয়ে থাকা, ছদ্মবেশে থাকা, অনুপ্রবেশ এবং শত্রুপক্ষকে পর্যবেক্ষণে বিশেষ পারদর্শী হয়। বিএসএফ এর প্রথম মহিলা হিসাবে সেটাই করে দেখিয়েছেন suman kumari. লিঙ্গ, ধর্ম, বর্ণ ভেদে সকলে জায়গা করে নিচ্ছেন বাহিনীতে। কঠোর প্রশিক্ষণের পর প্রথম মহিলা sniper পাওয়াটাও এই ধারাবাহিকতার অংশ বলে দাবি সীমান্তরক্ষী বাহিনীর। কেমন ছিল সুমনের জীবন? হিমাচল প্রদেশের মান্ডি জেলার এক অতি সাধারণ পরিবারের মেয়ে সুমন। তার বাবা একজন ইলেকট্রিশিয়ান, মা ব্যস্ত থাকেন সংসারের কাজ নিয়ে। দু হাজার একুশ সালে সুমন বিএসএফে যোগ দিয়েছিলেন। সুমন সীমান্তবর্তী রাজ্য পাঞ্জাবে বিএসএফের এক পল্টনের নেতৃত্বে ছিলেন। তখন তিনি দেখেন সীমান্তের ওপার থেকে পাকিস্তানি স্নাইপাররা ক্রমাগত হামলা চালায়। এরপরই তিনি স্বেচ্ছায় sniper কোর্সে যোগ দিতে চেয়েছিলেন, যাতে পাক সেনাদের উপযুক্ত জবাব দিতে পারেন। ঊর্ধ্বতন কর্তারা অনুমতি দিতেই আর পিছনে তাকাননি। প্রশিক্ষণের সময় কিছু কিছু ক্ষেত্রে তো তিনি পুরুষ প্রশিক্ষণার্থীদেরও পিছনে ফেলে দিয়েছেন। বেশিরভাগ ক্ষেত্রেই তিনি সবার আগে। T V nine Bangla digital.
কোনো পুরনো খবর নয়, সকাল থেকেই পুরো দিনের আভাস।
লোকাল থেকে গ্লোবাল,
ঘটনাস্থল থেকেই রিপোর্টারের মুখে শুনে নিন আসল ঘটনা। দিন শুরু করুন টিভি নাইন বাংলার সঙ্গে। সকালে প্রথম ব্রেকিং অ্যাট সেভেন, সকাল সাতটায়। সকাল আটটায় দেখুন আট রিপোর্টার আট exclusive।
News express at nine দেখুন সকাল নটায়। দশ খবর দশ রিপোর্টার অন the spot সকাল দশটায়।
Local to global at eleven দেখুন সকাল এগারোটায়।
দেখুন morning super prime time T V nine বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।
ভারতের সবচেয়ে বড় নিউজ নেটওয়ার্ক টিভি নাইন, আর আমরা টিভি নাইন বাংলা। তোলপাড় করা সব খবর। সবাই বলে কি হলো, আমরা বলি কেন হলো। খবরের ভিতরের খবর, সোজা সাপটা স্পষ্ট বিশ্লেষণ। টিভি নাইন বাংলা, না দেখলেই নয়।